Niklir Darpan, আমি মাহমুদ আল আজাদ। আজকে বিকাল 5:30টার দিকে নিকলি উপজেলার মজলিশপুর একটি ব্রিজের নিচ থেকে 78 বয়সে একজন মৃত ব্যক্তির লাশ উদ্ধার করেছে। তিনি বয়োবৃদ্ধা, তার বাড়ি গুরু ইউনিয়ন এলাকার। দীর্ঘ সময় ধরে পরিবারের পক্ষ থেকে জানা যাচ্ছে তিনি মানসিক রোগী হিসেবে আক্রান্ত, বিভিন্ন এলাকায় ভিক্ষা করে খায়, তার কোনো ছেলে সন্তান বা স্বামী কেউ নেই। এভাবে বিভিন্ন এলাকায় এলাকায় গিয়ে তিনি দিন কাটায় এবং চলে। আজকে সকালে এলাকা ঘর থেকে বের হয়ে মজলিশপুর বাপের বাড়ি এলাকায় যখন গিয়েছে, সেখানে তীব্র তাপদাহে সম্ভবত তারা ধারণা করা হচ্ছে স্ট্রোক করে মারা গিয়েছে। সংবাদ পেয়ে বিকেলে নিকলি থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করেছে। বর্তমান লাশটি এখানে রয়েছে। লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করেছে, তবে লাশের শরীরের কোনো অঙ্গে কোনো দাগ পাওয়া যায়নি। তবে সরকারি আইন অনুযায়ী তাকে ময়নাতদন্তের জন্য হাসপাতালে রেফার করবে। সেখান থেকে ময়নাতদন্তের রিপোর্ট পেলেই রহস্য জানা যাবে। তবে এ পর্যন্ত পরিবারের পক্ষ থেকে অনেক আত্মীয় স্বজন আসছে, তারা চেয়েছে লাশটি নিয়ে যেতে। আইনি প্রক্রিয়া ছাড়া লাশ দেওয়া সম্ভব নয় বলে থানা কর্তৃপক্ষ জানিয়েছেন। আমরা বিস্তারিত যে পরিবারের পক্ষ থেকে যেটা জানিয়েছে সেই বিষয়টি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
উনি আমাদের বাড়ির কাছের লোক। ফেসবুকে দেখছি যে উনি মারা বলতেছে যে মারা গেছে, মারা গেছে।
কোন জায়গায় পাইছে লাশটা?
লাশটা কোন জায়গায় পাইছে সেটাও সঠিক বলতে পারি না, কোন জায়গায় মারা গেছে।
ওনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হইছে, আমাদের বাড়ি গুরুই, আমাদের বাড়ির কাছের লোক।
গুরুই।
সকালবেলা ছিল।
সকালবেলা ছিল। ওনার
হ্যাঁ, তাহলে তার তো কেউ কোনো পুত্র সন্তান নাই, তার কবর কে লইব? কেউ নাই।
উনি
তা আমরা যদি দুইলা দেই তাহলে খা, না হইলে উহাস হইতা হয়।
এই যে নাকি কেউ কিছু স্বাভাবিক
হ্যাঁ, স্বাভাবিক। ওর চলাফেরা অনুসারে মৃত্যু হওয়ার ইয়ে আছে, সম্ভাবনা আছে।
আছে, কারোর সাথে কোনো বিরুদ্ধ নেই।
না, এই না কিছু সমস্যা ছিল কোনো কিছু, মানে অহন বলছি তো একটু পরে আর মনে নাই। চিকিৎসা কেটে করাইব, কেউ নাই তো।
উনি আমার চাচাতো দাদি, উনির ব্রেইনে একটু সমস্যা ছিল। আজকে লাগাত 4-5 বছর ধরে সমস্যা। উনির এই কিছুক্ষণ আগে যদি আপনি খাবার দেন, উনি কিছুক্ষণ পরে মনে থাকে না। তো এইভাবে আজকে এই 5-6 বছর ধরে উনির এই সমস্যা। আজকে সকালবেলা এই 8টা থেকে 9টা পর্যন্ত আমাদের বাড়িতে ছিল। পরে বাপের বাড়িতে আইব, উনি বাপের বাড়িতে আসে মাঝে মধ্যে, আইলে আবার নিয়ে আমরা আবার এলাকা থেকে লুকে নিয়ে নিয়ে যেতে হয়, কারণ উনি তো আপনার এই যে স্মৃতিশক্তি দুর্বল, উনি আর আপনার যেতে পারে না বাড়িতে। তা আজকে যে আইসে, তো আপনার এই যে এই আমরা দুপুরবেলা যখন ঘরে খাবার লয়ে গেছি তখন দেখি উনি ঘরে নাই। তো ঘরে নাই পরে উনিকে খুঁজতাছি, কিছুক্ষণ পরে আপনার এই 3টে 4টার দিকে উনি ফেসবুকে দেখলাম যে উনি লাশ। পরে আমরা এখান থেকে আইলাম আর কি থানার মধ্যে।
ওনার কোনো ছেলে মেয়ে আছে কিনা?
না, উনি নিঃসন্তান।
তাহলে ওনার সাথে কারো কোনো বিরোধ ছিল না?
না না, উনির কোনো বিরোধ নাই। হ্যাঁ, স্বাভাবিক মৃত্যু। উনি তো স্মৃতিশক্তি দুর্বল আজকে 5 থেকে 6 বছর ধরেই।
আপনাদের কোনো অভিযোগ নেই তাহলে?
না না, আমাদের কোনো অভিযোগ নাই। আর উনি একবারে নিঃসন্তান, উনি স্বামীও মারা গেছে আজকে 20 বছর হইব।
আজকে মনে হয় 4-5 বছর ধরে মনে হয় একটা জিনিস দিলে এই যদি এক জায়গা তো তাহলে আবার আরেকবার আর মনে থাকে না যে এই খাইবো জিনিসটা। যেমন আশপড়শ আছে মনে করেন, যার ঘরে যা এর ঘরে মনে দিল ভাত দিব, কেউ তরকারি দিব, কেউ একটা জামা দিব, এ ঈদ উদাইলে কেউ একটা মুরগ দিব, আর কিছু ফুলার চাল চুল এগুলি দেয় আর কি। 10টার দিকে বাহির বাড়ি যাইল এই অটো গাড়ি দিয়া, মানে ব্রিজের গুড়িত মনে হয় সামার মাঝে বইছে, বয়ার পরে আপনার এই বর মাঝে মারা গেছে। না, এই স্বাভাবিক মৃত্যু, এগুলো ব্রেনের কোনো একটু সমস্যা আছে। এ বাপের বাড়িতে অনেক বয়স হয়েছে তো, মনে হয় 70 এরম বয়স হইব, 68-70 বয়স হইব।
আমরা যতটুকু জেনেছি, বিকেল 5:30টার দিকে থানা পুলিশের উপপরিদর্শক এসআই জহির তার সঙ্গীয় ফোর্স নিয়ে লাশটি উদ্ধার করেছে। বর্তমান লাশ থানা হেফাজতে রয়েছে, সেখান থেকে আইনি প্রক্রিয়ার জন্য মর্গে প্রেরণ করবে। এরপরে সুরতহাল প্রতিবেদন তৈরি করার পর যখন লাশের রিপোর্ট পাবে তখনই আইনি ব্যবস্থা নেবে। প্রাথমিকভাবে একটি অপমৃত্যু মামলা হবে বলে ধারণা করা হচ্ছে। তবে পরিবারের পক্ষ থেকে তারা চেয়েছিল লাশটি ফেরত নিতে, তবে আইনি কিছু থাকার কারণে তারা ময়নাতদন্ত ছাড়া লাশটি দেওয়া সম্ভব নয় বলে থানার ওসি কাজী আরিফ জানিয়েছেন। তবে তারাও চাচ্ছে এটি কিভাবে স্বাভাবিক মৃত্যু নাকি অস্বাভাবিক মৃত্যু সেটি খতিয়ে দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে।